এপিসোডটা বাধ্য হয়ে করতে হইল কারণ শুনলাম ডাকসু এটা খুবই খারাপ কাজ করিছে খোঁজ লাগাইলাম দা সার্স কি খারাপ কাজ করিছে দেখলাম ডাকসুর সর্বমিত্র সাকমা খুবই খারাপ কাজ করছে একজন বয়স্ক মানুষকে লাঠি দিয়া পিটে দেখেছে এটা কোনো কাম করিছে তার উপরে দেখেন মাথার টুপি দাড়ি এরকম একটা সুন্নতি পোশাক পরা মানুষকে লাঠি হাতে গেছে

যে দৃশ্যটি দেখছেন পাঞ্জাবি পায়জামা দাড়িওয়ালা টুপি পরা লোকটি যে ইনজেকশনটি নিচ্ছে হচ্ছে পেথ্রিন নামক একটি মাদক উনি প্রকাশ্য করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার এলাকার মতো জায়গাটায় এই মাদকটা গ্রহণ করছে আবার কইয়েন না ইনসুলিন নিতেছে ভিডিও আছে সামনে হাতে কাকাটা এটা এই হারামজাদা ইউনিভার্সিটি ক্যাম্পাসে আছে কেমনে মানে এরে কিছু কওয়া যাবে না সর্বমিত্ররে ধুয়ে দিতেছে সবাই এই বৃদ্ধ মাদকের ব্যবসা করে ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে তার শরীরে কলে একটা আঘাতও করা হয় নাই শুধু লাঠি হাতে শাসানো হয়েছে ক্যাম্পাস থেকে মাদক দূরেলে লাভ টাকা দিন শেষে ক্ষতি নয় বান্ধের ওদের নিশানা করলে শৈলে বিপ্লবী জোশ আসে না তারপরে দেখলাম যে ডাক্তার জাহিদ কইছে কোথাও মাদকের সমস্যা থাকলে তা উচ্ছেদ করার একটি আর কারো থাকা উচিত না আমি তো হয়ে প্রশ্ন আনিছে দেখেন লিগাল বা আইনি ইস্যু কিন্তু না যেটা বেআইনি এটা লিগালি ইনকারেক্ট তা কিন্তু না আইনি ইস্যু আনে নাই আনিছে উচিত কিনা সেটা তো ডাক্তার জাহিদ আপনার উচিত অনুসুতের মাপকাঠি কেন পাবলিককে কে খাইতে হবে পাবলিককে কেন মানতে হবে আপনি কি বাঙ্গু ল্যান্ডের নেপাল নাকি মুফতি যে আপনার ফটো আমাদের মাইনে চলতে হবে মাদক বাংলাদেশে একটা পলিটিক্যাল ইস্যু হ্যাঁ পলিটিক্যাল ইস্যু এক্সট্রিমলি ইম্পর্টেন্ট পলিটিক্যাল ইস্যু ঠিক জায়গায় সর্বমিত্র ধরিছে ডাকসু ধরিছে মাদক কেন পলিটিক্যাল ইস্যু আসেন সেটা নিয়ে আগে আলাপ করি আঙ্গারে বন্ধু দেশ আছে না হ্যাঁ খুবই বন্ধু হ্যাঁ জানেন তো সেই দেশের সবচেয়ে বহুল ব্যবহৃত পণ্য কোনটা ছিল জানেন জানেন বাংলাদেশে কোনটা সবচেয়ে বেশি চলিত ছিল নব্বই দশকে জানেন এটা ওটা দিয়ে বাংলাদেশের তরুণদের নেশা করাতে শিখেছে ইন্ডিয়া নব্বই দশক থেকে শিখাইছে সীমান্তে কারখানা বসাইছিল কোটি কোটি ফেন্সি ডিলে বোতল পাঠাইছে এটা কি রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা ছাড়া হয় না

খালি জিভাই তো এই চায় ইন্ডিয়া বাংলাদেশের তরুণ যুবক এমন একটা নিশা কই দেয়া ঝিমাক সে নিশা কম টাকায় যেন কিনতে পারে তারপরে ধ্বংস তারা যেন স্বপ্ন না দেখে তারা যেন প্রতিবাদ না করে তারা যেন দাসের জীবন মাইনে নেয় এভাবেই আফিম খাওয়াইয়া চাইনিজদের বুধ কইরা রাখিছিল ব্রিটিশরা চীনের আফিম আসক্তির ঘটনা জানেন জানেন না আসেন এডে এবার শুনেন ফিন আফিম খাওয়ায় বুধ কইরা রাখা হইতো এটা শুধু ঐতিহাসিক ঘটনা না বরং বিশ্বরাজনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূরাজনৈতিক সরযন্ত্রগুলোর একটা সেই একই সরযন্ত্র কইছে বাংলাদেশে ইন্ডিয়া টেনসি দিল দিয়া আঠারো এবং উনিশ শতকে ব্রিটিশরা ইন্ডিয়া থেকে আফিম চীনে পাচার করত তো এমন এই আফিম দিয়ে এমন একটা বাণিজ্যিক fart তৈরি করেছিল যার ফলে চীনের চীনের যে রূপার ভান্ডার এটা ধীরে ধীরে শূন্য হয়ে পড়ে আগে সিনেরা ব্রিটেনকে চা সিল্ক পোর্সেলিন বিক্রি করত। এর বিনিময়ে রূপা পাইতো অর্থাৎ রূপা চীনে ঢুকত কিন্তু ব্রিটিশরা যখন ভারতীয় আফিম সিনে বিক্রি শুরু করলো তখন বিপরীত প্রবাহ তৈরি হলো সিনারা আফিম কেনার জন্য তাদের রূপার মুদ্রা বিদেশে পাঠাইতে থাকে এইভাবে কয়েক দশকের মধ্যে সিনের বৈদেশিক রিজার্ভ রূপার মজুদ পুরা জয় বাংলা হয়ে যায় মুদ্রাস্ফীতি বাড়ি কৃষক ব্যবসায়ীরা দেউলিয়া হয়ে যায় আর প্রশাসনে দুর্নীতি সামাজিক পতন শুরু হয় ফলে চীনের অর্থনৈতিক এবং নৈতিক কাঠামো ভেঙে পড়ে এবং মানুষকে মানসিকভাবে বসীভূত করে ফেলে যখন চীনের সম্রাট এই মাদক বাণিজ্য বন্ধ করতে চায় তখন ব্রিটেন বাণিজ্যের স্বাধীনতা রুজুয়াতে যুদ্ধ চাপায় যা ইতিহাসে আফিমের যুদ্ধ নামে পরিচিত এতে চীনকে হংকং সারতে হয় চীনের হংকং এর যে মালিকানা ছিল সেটা সারতে অনেক অনেকদিন কিন্তু এটা ব্রিটিশ শাসনে ছিল কিছুদিন আগে ছেড়ে দিছে এটা বন্দর খুলে দিতে হয় এমনকি মাদক ব্যবসাকে বৈধ করতে হয় এই আফিম নীতি ছিল এক ধরনের উপনিবেশ বন্দুক না আসক্তি ছিল অস্ত্র আজও সময়কে এক অপমান মনে রাখে এবং তাদের বর্তমান এই প্রতিজ্ঞায় আর কখনো আমাদের জাতিকে আফিম খাওয়ায় ঘুম পাড়ানো যাবে না বুঝেছেন এই মাদক একটা সিম্পল জিনিস না এটা জিও পলিটিক্যাল একটা ইস্যু বর্তমান দুনিয়ায় মাদকই হয়ে ওঠে অপরাধ সন্ত্রাস অস্ত্রের একটা উৎস এইটারে বামেরা গ্লোরিফাই করে কেমন জাউরা দেখিছেন এই মাদকের ব্যবসার আস্তানা উৎখাত করা এক দেশপ্রেমিক বৈপ্লবিক কর্তব্য এখন প্রশ্ন হইতেছে এইভাবে সর্বমিত্ররা আস্তানা মাদকের ভাঙতে পারে কিনা ডাক্তার জাহেদ যে কইছে না কোথাও মাদকের আস্তানা থাকলে তা উচ্ছেদ করার একটি কারো থাকা উচিত না এইটা আপাতভাবে আইনের শাসন রক্ষার যুক্তি মনে হইল বাস্তবে এটা একটা বিপজ্জনক সামাজিক নিষ্ক্রিয়তাকে উৎসাহ দেওয়া হয় মাদক কিন্তু কোনো ব্যক্তিগত অপরাধ না এটা এক ধরনের সামাজিক সংক্রমণ যেখানে একটা এলাকায় মাদকের রাস্তানা তৈরি হয় সেখানে অল্প সময় স্কুল পড়ুয়া থেকে শুরু করে রিক্সা চালক সবাই জড়ায় পড়ে তাই মাদকের প্রতিরোধ শুধু পুলিশের কাজ না পুলিশ এটা পারবেও না একা সমাজকে আগায় আসতে হয় তার মানে নাগরিক প্রতিবাদ সামাজিক বয়কট প্রকাশ্যে চিহ্নিতকরণ এই সমস্ত আইনি না এই সমস্ত পদক্ষেপ এবং সামাজিক উপায় কিন্তু কার্যকর এমন যদি কেউ বলে উচ্ছেদ কারণ পরোক্ষভাবে সে বলতেছে যতক্ষণ আইন না আসে ততক্ষণ সমাজ চুপ থাকবে কিন্তু ইতিহাস বলছে মাদক প্রধান হয়ে দাঁড়ায় এইটাই করতে চাইতেছে ডাক্তার জাহিদেরা তাই মাদক বিরোধী সংগ্রাম কেবল রাষ্ট্রের না পুলিশের না সমাজেরও দায়িত্ব আইনি পদক্ষেপের আগে সামাজিক প্রতিবাদী আসল প্রতিরোধের দেয়াল গড়ে তোলে আর সমাজ যদি নীরব থাকে তাহলে আইনেরও কিছু করার থাকে না আমরা আমেরিকার উদাহরণ দেখতে পারি আমাদের আমেরিকার উদাহরণ দেখলে সুশীলেরা তখন একটু বসে আর কি আমেরিকার যেহেতু হয়েছে তাহলে ঠিকই হয়েছে তাই না এটা মার্কিন রিপোর্ট এটাতে দেখা গেছে যে সিআরডি এই নামের একটা উদ্যোগে দশটা শহরের স্থানীয় নাভাল সামাজিক সংগঠন চার্জ হাউজিং কর্তৃপক্ষ এবং পুলিশ একসঙ্গে কাজ করছে মাদকের সমস্যা আক্রান্ত এলাকায় প্রতিবেশীরা সক্রিয় করছে এবং রিপোর্ট করছে নিয়মিত সমিতির মিটিং করছে। করছে। এবং সামাজিক সামাজিক রেসপন্স কমিটি গঠন এই ধরনের ফলে আইন প্রয়োগ না নাগরিক শক্তিও বাড়ছে মাদকের যেটা আস্তানা এইটা আসলে একটা সামাজিক বিভাজনের চিহ্ন মানে এটা বুঝতে অসুবিধা হইতেছে সামাজিক বিভাজনের চিহ্নটা কি এই কথাটা কিন্তু দার্শনিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ এই কথাটাই বলে যে মাদক কেবল একটা অপরাধ না বরং সমাজের গঠন এবং তার ভাঙনের একটা গভীর সংকেত বিজ্ঞানের ব্যাখ্যা আস্তানা মানে হচ্ছে সামাজিক বিচ্ছিন্নতা একটা মাদকের আস্তানা আসলে কেবল একটা জায়গা না এটা সমাজ থেকে বিচ্ছিন্ন মানুষের একটা মিলনস্থল যেখানে মানুষ আসে অর্থনৈতিক হতাশা থেকে সামাজিক অবমূল্যায়ন থেকে বেকারত্ব থেকে অথবা পরিচয়ের সংকট থেকে পালাইতে অর্থাৎ সমাজের যে মূল ধারা এর ভেতরে যারা স্থান পায় না তারা ধীরে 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 আস্তানা নামের একটা সমান্তরাল সমাজে প্রবেশ করে এভাবেই মাদক আস্তানা আসলে একটা নতুন সামাজিক শ্রেণীর জন্ম দেয় যেখানে মানুষের নাগরিক না বরং সমাজের মধ্যে যারা অন্তর্ভুক্ত হইতে পারে না তাদের একটা অস্তিত্ব হইয়া দাঁড়ায় ব্রাজিলে রিওটিজেন এখানে দিয়া এই নামে একটা এলাকা আছে সেখানে মাদক শুধু আসক্তি না বরং গরিব বঞ্চিত মানুষের অর্থনৈতিক এবং সামাজিক অবদমন এইটাই করে। গরিব এবং বঞ্চিত মানুষের যারা অর্থনৈতিক এবং সামাজিকভাবে বিচ্ছিন্ন তাদের একটা আস্তানা হয়ে দাঁড়ায় বাংলাদেশের বস্তি বা পুরান ঢাকার গলি এই মাদকের ঘরগুলা এইভাবেই বেকার তরুণ শ্রমিক যৌনকর্মী সমাজচ্যুত মানুষের বিকল্প সমাজ তৈরি করে যেখানে রাষ্ট্রের কোনো উপস্থিতি নাই কেবল অর্থনৈতিক অনিশ্চয়তা এবং সামাজিক ভাঙ্গনের চিত্র আছে সমাজ বিজ্ঞানী ওয়াকা উনি বলছিলেন মাদকের রাস্তা না সামাজিক পতনের কারণ না বরং এইটা সমাজ যাদেরকে ত্যাগ করছে তাদেরই একটা প্রকাশ এই জায়গায় আস্তানা গুলোতে মাদকের আস্তানা রাষ্ট্র অনুপস্থিত হয়ে যায় সমাজ অনুপস্থিত হয়ে যায় একটা রাষ্ট্রের দায়িত্ব হলো নাগরিকদের নিরাপত্তার সুযোগ মর্যাদা এগুলো নিশ্চিত করা তাই রাষ্ট্র এই যখন কাজগুলো থেকে সরে দাঁড়ায় তখন এই শূন্য স্থান পূরণ করে অবৈধ শক্তি মাদক ব্যবসায়ী স্থানীয় দখলদার প্রভাবশালী গোষ্ঠী এই কারণে রাজনৈতিক তত্ত্বে বলা হয় এই যে মাদকের আস্তানা এগুলো ছায়া রাষ্ট্র এবং এইখানে সুশাসন এটা ফেল করছে ব্যর্থ হয়েছে মেক্সিকো কলম্বিয়া এগুলো কথা শুনছেন না মাদক চক্র এখানে দারুণ শক্তিশালী এরা শুধু অর্থ উপার্জন করে না বরং সরকার আইন প্রয়োগ করে নিরাপত্তা দেয় এমনকি সামাজিক সাহায্যও করে তার মানে মাদকের আস্থা না মানে হইল রাষ্ট্রের ব্যর্থ উপস্থিতি যেখানে আইন কল্যাণ নৈতিক কর্তৃত্ব বিলুপ্ত হয়ে যায় রাষ্ট্র এখানে রাষ্ট্র নাই হয়ে যায় এই জায়গায় জনগণ রাষ্ট্রের প্রতি আস্থা আনায় এবং সমাজ দুই ভাগে বিভক্ত হয় রাষ্ট্রের দ্বারা সুরক্ষিত নাগরিক এবং রাষ্ট্রের বাইরে বেঁচে থাকা নাগরিক এই বিভাজনই মাদকের আস্তানার প্রকৃত রাজনৈতিক অর্থ ফরাসি দার্শনিক দুজনেই বলছেন আধুনিক রাষ্ট্র সমাজের কিছু মানুষকে বর্জিত বা নগ্ন জীবন অবস্থায় ঠেলে দেয় এক্সক্লুডেড বা বেয়ার লাইফ বলছে তাদের কোনো সামাজিক মর্যাদা বা রাজনৈতিক মূল্য থাকে না তারা কেবল বেঁচে থাকে কিন্তু নাগরিক না মাদকের আস্থানা এই নগ্ন জীবনের ভৌগোলিক প্রতীক এখানে মানুষ আইনি বা সামাজিক স্বীকৃতি এক ধরনের সমাজ বিচ্ছিন্ন অস্তিত্বে নেমে আসে তারা রাষ্ট্রের শাসনের বাইরে কিন্তু নজরদারির ভিতরে তারা একসঙ্গে অদৃশ্য এবং নিয়ন্ত্রিত এই কারণে ফুকো বলছিলেন যখন ক্ষমতা নিজেকে এখান থেকে প্রত্যাহার করে নেয় তখন এখানে মাইক্রো পাওয়ার ছোট ছোট ক্ষমতা এখানে উদ্ভব ঘটে মাদকের রাস্তা না সেই নতুন মাইক্রো পাওয়ার ছোট ছোট ক্ষমতা যেখানে রাষ্ট্র নাই কিন্তু ভয়ের অভ্যাসের এক নতুন শৃঙ্খলা জন্ম নেয় তাই এই মাদকের সমস্যাকে কেবল আইন দিয়ে দমন করা যায় না এটার বিরুদ্ধে অন্তর্ভুক্ত করা সম্মান পুনর্গঠন এবং অর্থনৈতিক পুনর্বাসন ছাত্র দলের জিএস প্রার্থী আমাদের সকলে প্রিয় হামিম সর্বমিত্রের ভিডিও শেয়ার দিয়ে বলছে এটা ডাকসুর কাজ না উচ্ছেদী ডাকসুর কাজ হামিম পুনর্বাসনের কাজ সরকারের কিন্তু রাষ্ট্রের বাইরের এই মাদকের ছায়া রাষ্ট্রকে আমরা চুরমার করে দেব শুধু ডাকসুতে না পাড়ায় মহল্লায় মাদক উচ্ছেদ কমিটি গঠন করতে হবে মাদকের আস্তানা ভেঙে চুরমার করে দিতে হবে যারা এর প্রতিবাদ করবে সুশীলতা দেখাইতে তাদের সার্টার হাড্ডি ভেঙে দেবেন যদি মনে করেন মুরুবি সুশীল তাহলে আপাতত লিস্টি করে রাখেন আমি দেশে ফিরলে নিজের হাতে হোকার বাটাম খুলে নেব আমাদের আর অপেক্ষা করার সময় নাই আমাদের নিরাপত্তা এখনই ভাঙতে হবে মাদকের রাস্তা না শুধু একাধিক অপরাধীর ঠিকানা না এটা আমাদের সন্তানদের স্বপ্ন আমাদের লোকালয়ের মর্যাদা আমাদের দেশের ভবিষ্যৎ কেড়ে নিতেছে ডাকসু হোক পাড়া কমিটি হোক হোক পুলিশ শিক্ষক হোক সবাই মিলে স্পষ্ট একটা বার্তা দিতে হবে মাদকের সমাজের স্থান নাই এটা শান্তিপূর্ণ কিন্তু অনর লড়াই মাদককে সামাজিকভাবে নির্বাসিত করিয়া সমাজকে পুনরায় অন্তর্ভুক্তির পথে নিয়ে যাওয়ার একটা লড়াই আফিমের মতো আমাদের ফেন্সি ডিলের দাস বানানো যাবে না মাদকের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে সর্বমিত্রদের লড়াই চলবে তাদেরকে যারাই থামাই দিতে আসবে তাদের বিরুদ্ধে আমাদের লড়াই চলবে ইনকিলাব জিন্দাবাদ